হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবী। সামনেই রথযাত্রা মহোৎসব। আজ আমরা প্রভু জগন্নাথ দেবের সম্পর্কে শ্রবণ করব। আজ থেকে প্রায় 2500 বছর আগের কথা। মহারাজ ইন্দ্রদ্যুম্ন তিনি পুরীর মন্দির নির্মাণ করলেন। ভীষণ সুন্দর মন্দির নির্মাণ হলো। এবার তিনি ভাবছেন যে মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করবেন, কিন্তু কেমন বিগ্রহ প্রতিষ্ঠা করবেন? সবার মুখে তিনি শুনেছেন, লোকের মুখে তিনি শুনেছেন যে শবর দেশে নীলমাধব ভগবান শ্রীকৃষ্ণ তিনি নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। কিন্তু শবর দেশই বা কোথায় আর শবর রাজাই বা কে, তা তো তিনি জানেন না। মহারাজ ইন্দ্রদ্যুম্ন তিনি ওনার মন্ত্রীদেরকে ডেকে পাঠালেন যে শবর দেশ কোথায়, শবর রাজা কোথায়, যিনি নীলমাধব পূজা করছেন। শুনেছি সেই নীলমাধব বিগ্রহ নাকি অলৌকিক ক্ষমতার অধিকারী। তো আমার এত সুন্দর মন্দিরে যদি আমি ওই নীলমাধবকে এখানে এনে পূজা করতে পারি, সেবা করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। নীলমাধব তিনি এই মন্দিরে পূজিত হবেন, সেবিত হবেন। কিন্তু খুঁজব কোথায়, শবর দেশ কোথায়, শবর রাজা কোথায় থাকেন? চারজন মন্ত্রীকে তিনি শবর দেশ আর শবর রাজাকে খোঁজার জন্য চারদিকে পাঠিয়ে দিলেন। চারজন মন্ত্রী চারদিকে চলে গেলেন খোঁজ করতে শবর দেশের। তিনজন মন্ত্রী খুঁজে পেলেন না, ফিরে এলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্নর কাছে এসে বললেন যে আমরা ব্যর্থ, খুঁজতে ব্যর্থ। কিন্তু একজন মন্ত্রী ছিলেন, তিনি ব্রাহ্মণ, তার নাম বিদ্যাপতি। বিদ্যাপতি তিনি অত্যন্ত বুদ্ধিমান, তিনি খুব বিচক্ষণ ব্যক্তি। তিনি সমুদ্রের ধার দিয়ে হাঁটতে শুরু করেছেন। হাঁটতে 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 তিনি এমন একটা জায়গায় চলে গেছেন যেখানে দেখছেন যে লোকজনেরা যেন অচেনা। আর আরেকটা জায়গায় কিছু দূর হেঁটে যাচ্ছেন তো দেখছেন যে সেখানে কিছু বালিকারা খেলা করছে।
কি খেলা করছে? সবাই লুকোচুরি কানামাছি খেলছে, একজনের চোখে বেঁধে দিয়ে আর অন্যরা এ বলছে আমাকে ধর, ও বলছে আমাকে ধর। যাকেই ছুঁয়ে দেবে, যার চোখ বাঁধা আছে সে যাকে ছুঁয়ে দেবে, চোখ বাঁধা অবস্থায় যাকে ছুঁয়ে ফেলবে সে আবার তার আবার চোখে বেঁধে দেওয়া হবে। এই রকম কানামাছি খেলছে। তো বিদ্যাপতি তিনি যখন দেখছেন যে অচেনা জায়গায় এসে পড়েছি, তো এবার তো না জিজ্ঞাসা করে কাউকে পারা যাচ্ছে না যে এটা কোন স্থান, এই দেশের নাম কি, কোথায় এখন আছি, তো কাকে জিজ্ঞাসা করা যাবে? চারিদিকে দেখলেন যে ওই বালিকাদেরই তিনি দেখতে পাচ্ছেন সেই সময়। তো তিনি বালিকাদের কাছে যাচ্ছেন জিজ্ঞাসা করার জন্য যে এই স্থানের নাম কি। তো যার চোখে বাঁধা ছিল সে ভাগ্যক্রমে ধরতে গিয়ে, তার বান্ধবীদেরকে ধরতে গিয়ে বিদ্যাপতির হাত ধরে ফেলে। তো সবাই তখন সেখানে এসে যায়। সবার কথোপকথনের মাধ্যমে জানতে পারলেন বিদ্যাপতি, মন্ত্রী বিদ্যাপতি জানতে পারলেন যে সেই স্থান, সেই দেশটাই হলো শবর দেশ। তিনি আশ্চর্য হয়ে গেলেন, তিনি তো শবর দেশেরই খোঁজ করছিলেন। আর শুধু তাই নয়, সবার কথাবার্তার মাধ্যমে জানতে পারলেন যে যে বালিকাটি হাত ধরে ফেলেছে বিদ্যাপতির, সেই বালিকাটি শবর রাজার কন্যা ললিতা। শবর রাজার কন্যা ললিতা তার নাম। তখন সবাই শবর রাজাকে সেখানে ডেকে আনে, বা এই বিদ্যাপতিকেই শবর রাজার কাছে নিয়ে যাওয়া হয়। সেই দেশের একটা প্রথা ছিল, কোনো অবিবাহিত মহিলা যদি কোনো পুরুষের হাত ধরে ফেলে তাহলে সেই মহিলার সাথে সেই ব্যক্তির বিবাহ দিতে হবে। আর কেউ যদি এটা অমান্য করে তাহলে মৃত্যুদণ্ড ভোগ করতে হবে। সেই দেশের নিয়ম এটাই, শবর দেশের নিয়ম এটাই। তখন বিদ্যাপতিকে বলা হলো যে শবর রাজার কন্যা ললিতা তোমার হাত ধরে ফেলেছে, অতএব তোমাকে বিবাহ করতে হবে ললিতাকে। বিদ্যাপতি বললেন, সে কি অসম্ভব, আমি বিবাহ করব না, আমি তো জাতিতে ব্রাহ্মণ। বিদ্যাপতি ভাবলেন, আমি তো জাতিতে ব্রাহ্মণ, আর শবর রাজা, এরা তো শবর জাতি, এরা তো নিচ জাতি, আমি কেন বিবাহ করব এদেরকে?
তিনি বিবাহ করলেন না। শবর রাজার নির্দেশে বিদ্যাপতিকে কারাগারে বন্দি করে দেয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হবে, কারাগারে রাখা হয়েছে। বিদ্যাপতি তিনি অত্যন্ত বিচক্ষণ বুদ্ধিমান, তিনি মনে মনে ভাবলেন, মৃত্যু যদি হয়ে যায় তাহলে আমি যে কাজের জন্য এসেছি সেটা তো আমার সাকসেসফুল হবে না, সফল হবে না। আর আমি তো খোঁজ করতে করতে শবর দেশেই এসে পৌঁছেছি, আবার শবর রাজার দেখাও পেয়ে গেছি, আবার শবর রাজার কন্যার সাথে আমার বিবাহ দেওয়ার জন্য এরা সবাই একেবারে রেডি, প্রস্তুত হয়ে গেছে। তো আমি বুদ্ধিহীনের মতো কেন মৃত্যুদণ্ড ভোগ করব? আর যতই এরা নিজ জাতি হোক, এদের কাছেই ভগবান নীল মাধব রূপে সেবিত হচ্ছেন, পূজিত হচ্ছেন। তো বুদ্ধিমানের মতো কাজ হবে এটাই যে যদি আমি এদের কথা মতো ললিতাকে বিবাহ করে ফেলি, তাহলে নীলমাধব কোথায় আছেন, কোথায় পূজিত হচ্ছেন সেটা জানতে পারবো, মহারাজার নির্দেশ আমি পালন করতে পারবো, মহারাজার আর রানীমার মনের ইচ্ছা তাহলে পূর্ণ হবে। এ কথা বিবেচনা করে তিনি রাজি হয়ে গেলেন বিবাহ করতে। ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলো। বিদ্যাপতির তো লক্ষ্য একটাই, নীলমাধব। তো তিনি প্রত্যেক দিন লক্ষ্য করতেন যে ওনার যে শ্বশুর মশাই, শবর রাজার নাম হলো বিশ্ববসু। তো বিশ্ববসু, শবররাজ বিশ্ববসু, তিনি প্রত্যেক দিন কোথাও একটা যান, কিন্তু সাথে কাউকে নিয়ে যান না, তিনি একাই যান, আবার একাই ফিরে আসেন। তিনি ললিতাকে জিজ্ঞাসা করলেন, ওনার স্ত্রী ললিতাকে জিজ্ঞাসা করলেন যে ললিতা, তোমার পিতা প্রত্যেকদিন কোথায় যান, আবার একাই যান, একাই ফিরে আসেন, যান কোথায়? তখন ললিতা সরল মনে বলছেন যে আমার পিতা নীলমাধবের সেবা করতে যান, নীলমাধবের পূজা করতে যান। এ কথা শুনে চমকে উঠলেন বিদ্যাপতি, চমকে উঠলেন। তিনি এবার ভালোবাসার ছলনায় ললিতাকে ভুলিয়ে বলছেন যে ললিতা, তুমি তোমার পিতাকে বলো যে আমি একটু নীলমাধব দর্শন করতে চাই। তখন ললিতা বললেন যে অসম্ভব, আমার পিতা কখনো কাউকে সেখানে নিয়ে যান না। সেখানে নীলমাধবের সেবার জন্য সকল দেবতারা সেখানে উপস্থিত হন, স্বয়ং ব্রহ্মাজি সেখানে উপস্থিত হন। আর সেই যে প্রসাদ আমাদেরকে এনে দেন, তো সেই প্রসাদ অমৃতের তুল্য। আর বিদ্যাপতি তিনিও সেই প্রসাদ পেয়েছেন, তিনিও সেই প্রসাদ আস্বাদন করেছেন। বিশ্ববসু এনে যখন ললিতাকে দেন, তো ললিতা বিদ্যাপতিকেও দিয়েছেন, নিজের স্বামীকে দিয়েছেন। তো সেই প্রসাদ পেয়েও তো অমৃত তুল্য প্রসাদ পেয়েও তো তিনি যাবার জন্য খুব ইচ্ছুক যে এটাই তো আমি চাইছিলাম যে নীলমাধবের খোঁজ করতে, এর জন্যই তো আমার আশা এখানে। তো তিনি ললিতাকে অনেক ভালোবাসার ছলনায় ভুলিয়ে বললেন যে তুমি বলো, আমি একটু একবার আমি নীলমাধবকে দর্শন করতে চাই, তুমি স্ত্রী হয়ে কি আমার এতটুকু ইচ্ছা পূর্ণ করতে পারবে না? তখন ললিতা স্বামীর ভালোবাসায় ভুলে তার পিতার কাছে গিয়ে অত্যন্ত পীড়াপিড়ি করতে থাকে যে আমার স্বামী তোমার একমাত্র জামাই, বলতেই হবে যে নীলমাধব কোথায় পূজিত হন, নিয়ে যেতেই হবে, সেখানে একবার হলেও দর্শন করাতে হবে। হ্যাঁ, তুমি তো কাউকে দর্শন করাওনি কখনো নীলমাধবকে, আমি চাই না আমি নিজে দর্শন করি, কিন্তু আমার স্বামী দর্শন করুক এটুকু চাই। নিজের কন্যার এত কান্নাকাটি দেখে, এত পীড়াপিড়ি দেখে রাজা শবররাজ বিশ্ববসু তিনি বললেন, ঠিক আছে আমি নিয়ে যাব, কিন্তু চোখে বেঁধে নিয়ে যাব, আমি চোখে বেঁধে নিয়ে যাব। বিদ্যাপতি তাতেই রাজি হলেন, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান। তিনি কিছু সর্ষে সাথে নিলেন। যে পথ দিয়ে চোখে বাঁধা তো কি হয়েছে, চোখে বাঁধা অবস্থাতেই যে পথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, প্রত্যেকটা সারা পথ তিনি সর্ষে ছড়িয়ে ছড়িয়ে গেলেন, সকলের অলক্ষ্যে সর্ষে ছড়াতে ছড়াতে গেলেন। তারপর বর্ষাকাল বৃষ্টি আসে, বর্ষাকালে বৃষ্টি হয়, আর সেই সর্ষে গাছ যখন হয়ে যায় তখন তো রাস্তা পরিষ্কার হয়ে যাবে। তো তিনি যখন দেখলেন, ওরে বাবা, নীলমাধবের কি রূপ! আর সেখানে যে ভগবানের ভোগ লাগে তা স্বয়ং লক্ষ্মী দেবীর তৈরি করা ভোগ, আর সেখানে ব্রহ্মাজি, সকল দেবতারা সেখানে উপস্থিত, সে এক দিব্য স্থান, আর নীলমাধবের রূপ অতি দিব্য, তা দর্শন করে তিনি মুগ্ধ হয়ে গেলেন। আবার যখন ফিরিয়ে আনা হলো বিদ্যাপতিকে, তখন আবার চোখে বেঁধে ফিরিয়ে আনা হলো, কিন্তু তিনি ভাবলেন যে আমি আমার কাজ করে ফেলেছি, সর্ষে ছড়িয়ে ফেলেছি। এবার এবার ফিরে যেতে হবে, মহারাজ ইন্দ্রদ্যুম্নকে খবর দিতে হবে, তবে তো তিনি আসবেন এখানে। তো এবার তিনি ফিরে যাওয়ার জন্য মনস্থির করলেন। ললিতা দেবীকে সঙ্গে নিয়ে তিনি ফিরে গেলেন মহারাজ ইন্দ্রদ্যুম্নর কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন শুনলেন যে সন্ধান পাওয়া গেছে নীলমাধবের, তখন তিনি সৈন্য সামন্ত নিয়ে তিনি এবার চলেছেন শবর দেশে। তিনি নীলমাধবকে নিয়ে চলে আসবেন। কিন্তু ভগবানকে কি গায়ের জোরে নিয়ে আসা যায়? ভক্তির দ্বারা ভগবান বাধা পড়েন, ভক্তের ভক্তির দ্বারা। ভক্তিয়া মাম অভিজানাতি, গীতায় ভগবান বললেন ভক্তিয়া মাম অভিজানাতি ইয়াবান ইয়শ্চাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশত তদনন্তরম। যে ভক্তির দ্বারা ভক্তরা আমাকে জানতে পারে, তাছাড়া আর কেউ জানতে পারে না। এবার বিদ্যাপতি যতই মহারাজ ইন্দ্রদ্যুম্নকে নিয়ে সৈন্য সামন্ত নিয়ে আসুন না কেন, এমন ঝড় হয়, ঝড়ে সেই সর্ষে গাছ চাপা পড়ে যায়, বালুকারাশিতে চাপা পড়ে যায়, পথ আর চেনা যাচ্ছে না। তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন আবার দুঃখী হয়ে পড়লেন, ফিরে এলেন, আবার দুঃখী হয়ে পড়লেন যে ভগবান কি তাহলে আমার এখানে আসতে চান না? আমি নীলমাধবকে পূজা করতে চাই, সেবা করতে চাই। তো তখন ভগবান তিনি স্বপ্নে স্বপ্নাদেশ করলেন যে হে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, তুমি আমাকে পাবে, আমি ওভাবে নয়, নীলমাধব রূপে নয়, আমি দারুব্রহ্ম বিগ্রহ রূপে তোমার কাছে সেবিত হব, পূজিত হব। নির্দিষ্ট সময় মতো একটি কাঠ তোমার কাছে ভেসে আসবে, আর সেই কাঠকে তুমি তুলে বিগ্রহ বানাবে। আর সেই বিগ্রহ বানানোর জন্য যে মিস্ত্রি, সেই মিস্ত্রিও যথাসময়ে পৌঁছে যাবে তোমার কাছে। এইরকমভাবে স্বপ্নাদেশ পেলেন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। তিনি একসময় দেখলেন যে সত্যি কাঠ ভেসে এসেছে সমুদ্রে। তো তিনি সেই কাঠ তুলে এবার বিগ্রহ বানাবেন। এক ব্রাহ্মণ, এক দিব্য তেজময়, দিব্য তেজধারী, দিব্য দেহধারী এক ব্রাহ্মণ এসে বললেন যে আমি বিগ্রহ তৈরি করব, তবে হ্যাঁ, আমি মন্দিরের মধ্যে দরজা লাগিয়ে আমি মূর্তি বানাবো, আর কেউ যেন না দরজা খোলে। যদি কেউ দরজা খুলে ফেলে তাহলে আমি ওইখানেই রেখে দেব, আর আমি বানাবো না। তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন বললেন ঠিক আছে, তাই হবে। তো এবার মন্দিরের দরজা বন্ধ করে তিনি তার মতো তৈরি করছেন বিগ্রহ। অনেক ঠোকাঠুকির শব্দ শোনা যায়, কাঠে যেন ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, বিগ্রহ তৈরি হচ্ছে, অনেক ঠোকাঠুকির আওয়াজ শুনতে পান। তো কিছুদিন পর সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। মহারাজ ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী তিনি এবারে মহারাজকে বারবার বলতে লাগলেন যে দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, কারণ এতদিন কেউ অন্ন জল ত্যাগ করে থাকতে পারে নাকি? এতদিন কেউ অন্ন জল ত্যাগ করে থাকতে পারে না, দরজা খুলুন। এই যে ঠোকাঠুকির আওয়াজ আর পাওয়া যাচ্ছে না, মানে কি দুর্বল হয়ে অন্ন জলের অভাবে দেহ ত্যাগ করে ফেলেছে মনে হয়। অন্ন জল ব্যবস্থা তো করা হয়নি, ভেতরে তো অন্ন জলের ব্যবস্থা করা হয়নি, তাই দরজা খুলুন খুলুন বারবার পীড়াপিড়ি করতে লাগলেন গুন্ডিচা দেবী। মহারাজ ইন্দ্রদ্যুম্ন পীড়াপিড়িতে অসহ্য হয়ে তিনি দরজা খুললেন। দরজা খুলে দেখছেন সেই ব্রাহ্মণ আর নাই, আর মূর্তি অসম্পূর্ণ হয়ে রয়েছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন বললেন, এ কি, হাত নেই, কীরকম এক রূপ, অদ্ভুত আকৃতি রূপ, এটা এমন কেন হলো? তিনি অত্যন্ত দুঃখী হলেন। কিন্তু আবার ভগবান স্বপ্নাদেশ করলেন যে হে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, আমি এই রূপেই সেবিত হব, আমি এই রূপেই পূজিত হব, এই রূপেই এই বিগ্রহকেই মন্দিরে প্রতিষ্ঠা করো, আমি এই রূপেই পূজিত হব। একটি জগন্নাথ দেব, একটি বলদেব আর একটি সুভদ্রা দেবী, এই তিনটি মূর্তি নির্মাণ করে সেই ব্রাহ্মণ অদৃশ্য হয়ে গেছেন। তো এইভাবে মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা হলো। সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।